কেক বানাতে আমরা সবাই ঝামেলা মনে করি, তাই আমরা অনেকেই কেক আসলে বানাতে চাই না। আর কেক বানাতে আসলে অনেকটা ঝামেলা হয়। তবুও আমি আপনাদের সামনে এই ভিডিওটা শেয়ার করলাম। খুবই নরম এবং তুলতুলে কেক বানাতে চাইলে অবশ্যই আমার এই সম্পূর্ণ রেসিপিটি আপনারা ফলো করবেন। কেক বানাতে যা যা উপকরণ লাগছে, ডিম, vanilla essence, baking powder, baking soda, সেই সাথে হচ্ছে আমি মোলটাও রেডি করে রেখেছি। আর অবশ্যই শুকনো উপকরণগুলি আমি এখন চেলে নেব। তো পরিমাণ মতো দুই কাপ ময়দা নেবেন, সেই সাথে এক টেবিল চামচ হচ্ছে বেকিং পাউডার, এক চিমটি চামচ বেকিং সোডা। তো অবশ্যই দিয়ে এগুলি আমি ভালো করে চেলে নেব। আর লবণ যদি আপনাদের দিতে ইচ্ছা করে সামান্য একটু লবণ দিতে পারেন, এটা হচ্ছে যার যার ইচ্ছে। তবে আমার কাছে লবণ না দিলে ভালো লাগে না, তাই লবণ একটু দিয়ে আমি খুব ভালো করে এই শুকনো উপকরণগুলি চেলে নেব। তো চেলে আমি একটা সাইডে রেখে দেব। এখন হচ্ছে একটা বলে ঠিক চারটা ডিম নিয়ে নিয়েছি। আর ডিমগুলি ঠিক আমি এভাবে কুসুমগুলি আলাদা করে নেব। আর ডিমগুলি হচ্ছে আমার সম্পূর্ণ ক্লিন করা এবং পরিষ্কার করা, আপনাদের সাথে সেই ভিডিওটা আমি শেয়ার করেছিলাম, তাই আমি এভাবে করে ডিম থেকে কুসুমগুলি উঠিয়ে নিতে পারতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন কিভাবে আমি কুসুমটা উঠিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে আমি বিট করে নেব কুসুমটা আলাদা করে। যখন বিট করবেন ঠিক তখন খেয়াল রাখতে হবে নিচে একটা তাওয়াল বা কোনো কিছু দিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু ভালো করে বিট করতে পারবেন না। তো বিটার মেশিন দিয়ে ঠিক আমি দুই থেকে তিন মিনিট বিট করে নিচ্ছি। তো বিট করা হয়ে গেলে আমি ধীরে ধীরে সব কিছু উপকরণ দিয়ে দিব। শুকনো উপকরণগুলি আমি পরে দিব। তো এখন কিছু উপকরণ দেওয়ার বাকি ছিল, তো সেগুলি হচ্ছে এখন পরিমাণ মতো আমি দিয়ে দিব ভ্যানিলা এসেন্স আর হচ্ছে ডিমের কুসুম, আর সেই সাথে সাথে পরিমাণ মতো হচ্ছে চিনি দিব। আমি চিনিটা একটু কম খাই, তাই আমি চিনিটা কম দিয়ে দিব। দেন বাসার সবাই আমরা চিনিটা কম খাই, তাই আমরা চিনিটা কম দিয়ে আসলে কেকটা বানানোর চেষ্টা করি। তো আপনারা দিয়ে দিবেন দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিতে পারেন আদা, সেই সাথে দুই টেবিল চামচ অয়েল দিয়ে দিব। আর খুব ভালো করে আমি বিট করে নিচ্ছি। অবশ্যই বিটটা একটু ভালো করে ফ্লপি করে করে নেবেন আপনারা, একটু ধৈর্য ধারণ করে। আমি দুই তিন মিনিট করে তারপরে হচ্ছে আবারও দুই তিন মিনিট সব উপকরণ দিয়ে আবারও দুই তিন মিনিট করে নিয়েছি। এইভাবে আমার বিটারটা দিয়ে আমি ঠিক এইভাবে করা আমার হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন ঠিক আমি কেমনটা করে করে নিয়েছি। তো আমার বিট করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে শুকনো উপকরণ, সেই উপকরণগুলি আমি এক এক করে দিয়ে দিলাম। এখন যে কাজটা করতে হবে, এই যে ময়দাটা মিক্সড করতে হবে, এটা খুবই ধীরে ধীরে করে করে নেবেন, খুবই আস্তে আস্তে করে করে নিতে হবে। বাট ময়দা আর হচ্ছে ফ্লপিটা যদি আপনার এরকমই থাকতে হবে, তাই ধীরে ধীরে এই কাজটা করে নিতে হবে। তো আমি খুব সাবধানে করে এই কাজটা করে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন যে কতটা সাবধানে আমি করছি। যে প্যানটা আমি গরম করে নিয়েছি, তো এটার মধ্যে হচ্ছে অবশ্যই সিলভারের ঢাকনা দিবেন। ঠিক আমার পঞ্চাশ মিনিট লেগেছে এরকম করে বানিয়ে নিতে। আর সিলভার ঢাকনাটা দিলে কি হবে, আপনার কালারটা খুব সুন্দর আসবে। তো দেখছেন আমার পঁয়তাল্লিশ মিনিট পর কেকটা ঠিক কেমন হয়েছে।
তো অবশ্যই আপনারা এইভাবে একবার হলেও বানিয়ে খাবেন, দারুণ মজার এবং সফট হয়। আর অবশ্যই আমি একটা ছুরি দিয়ে চেক করে নেব হয়েছে কিনা। হ্যাঁ, আমার হয়ে গিয়েছে। যদি ছুরির মধ্যে যদি কিছু লেগে থাকতো তাহলে বুঝতে পারতাম যে হয়নি, তো যেহেতু কিছুই লেগে নেই তাহলে একদম আমার পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন হচ্ছে কেটে খাওয়ার পালা। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই একটা হলেও কমেন্ট করবেন, তাহলে আমার আগ্রহ বাড়বে, কাজ করার আরও উৎসাহ পাবো ইনশাল্লাহ।